আপনাদের পাইপ নেই তো? পাইপ আপনারা
হুম হুম হুম। চলে যাচ্ছি ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সঞ্জয় অধিকারীর কাছে। এই প্রথম জেসিবির মাধ্যমে যে জল নিকাশি ব্যবস্থার উদ্যোগটা নেওয়া হলো সেই ব্যাপারে কিছু ওনার কাছ থেকে জেনে নেব।
সেটা হচ্ছে এলাকার এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল বুড়িখাল সংস্কার। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর এই এলাকা হয়ে গেছে, দীর্ঘ পঁয়ত্রিশ চল্লিশ বছর বুড়িখাল সংস্কার হয়নি। তাই এই এলাকার সবথেকে বড় প্রধানতম জল নিকাশির যে ব্যবস্থার মাধ্যম সেটা হচ্ছে তিন নম্বর কালীবাড়ি থেকে প্রিন্সিপাল পর্যন্ত, যেটা আমাদের ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। এটা সবথেকে বড় মাধ্যম জল নিকাশি। এই জল নিকাশি ব্যবস্থা আমাদের দীর্ঘদিন ধরে সংস্কার হয়নি। এবং আরেকটি হচ্ছে তিন নম্বর কালীবাড়ি থেকে বাণীপুর পর্যন্ত, যেটা বাণীপুর টু অঞ্চলের মধ্যে অবস্থিত। বাণীপুর টু দীর্ঘদিন ধরে এখানে পরিষ্কার করতে পারিনি। এবং আরেকটি আছে, সেটা হচ্ছে কালীতলা মাঠ থেকে ওই জায়গাটাতেও আমাদের ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের জল নিকাশ হয়, সেটা হচ্ছে বাণীপুর টু হইতে সেটাও বাণীপুরে চলে যাচ্ছে, ওটাও পরিষ্কার হয়নি। যার ফলে এই এলাকায় একটু বৃষ্টি এবং আমাদের যেহেতু গঙ্গা পাশে, সেই গঙ্গার জোয়ার হলেই এলাকা প্লাবিত হয়ে যায় এবং এই জল ঢুকে গেলে দীর্ঘদিন ধরে সেই জল আমাদের এলাকার মধ্যে থাকে এবং এলাকার মা বোনেদের, বিশেষ করে ছোটো ছোটো ছেলে মেয়েদের, তাদের পড়াশুনো এবং তাদের স্কুলে যাতায়াতের ক্ষেত্রে বড় অসুবিধার সম্মুখীন হতে হয়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের আর্থিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমাদের নিজস্ব তহবিল থেকে জেসিবির মাধ্যমে, এবং কিছু কিছু ড্রেন আছে যে ড্রেনগুলোর সঙ্গে আমাদের বুড়িখালের সঙ্গে সংযোগ, ঠিক আছে, সেইগুলো আমরা অন্য ভালো মানের লেবার নিয়ে এসে কাটিয়ে যাতে করে আগামী যে বর্ষা, সেই বর্ষায় এলাকার স্থানীয় মানুষকে অন্তত একটা রিলিফ যাতে দেওয়া যায়। সবটা পারিনি বলে তো লাভ নেই, সবটা পারিনি এবং সবটা ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের পক্ষে বুড়িখাল সংস্কার করা সম্ভব না, কারণ সেই আর্থিক জায়গায় ঝোড়হাট গ্রাম Panchayat নেই। তাই এটা আমরা বারবার ধরে জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসন এবং সর্বোচ্চ রাজ্য প্রশাসনকেও বিষয়টা আমরা অবহিত করেছি যাতে করে এই বুড়িখাল সংস্কার করা যায়। কারণ বুড়িখাল সংস্কার না করলে এলাকার জল নিকাশি আমরা মানুষকে আমরা রেহাই দিতে পারবো না। কিন্তু তবুও একজন দায়িত্বশীল Panchayat হিসাবে, দায়িত্বশীল একজন প্রধান হিসাবে যতটুকু মানুষকে অন্তত রিলিফ দেওয়া যায়, মানুষের কাজ করা যায়, সেই কাজটা আমরা করবার চেষ্টা করেছি। আমাদের আগামী দিন এই বুড়িখাল যাতে আরও ভালো করে সংস্কার হয়, এলাকায় জল যাতে এক ফোঁটাও না কোথায় দাঁড়িয়ে না থাকে, মানুষকে যাতে নিত্যদিন হয়রানির মুখে না পড়তে হয়, এ বিষয়ে আমরা সচেষ্ট আছি এবং আগামী দিনেও সচেষ্ট থাকবো। এবং ব্লক, জেলা এবং রাজ্য প্রশাসনকে এই বিষয়টা আমরা ইতিমধ্যেই অবহিত করেছি, আমরা আবারও আমরা লিখিতভাবে এটা অবহিত করব। ধন্যবাদ।
তো আমরা জেনে নিচ্ছি আমাদের ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের সদস্য নিপা বিশ্বাস ম্যাডামের কাছ থেকে আজকে এই যে প্রথমবার জেসিবির মাধ্যমে যে জল নিকাশি ব্যবস্থা করার আর কি উদ্যোগ নেওয়া হলো, তো এতে আপনারা এই গ্রামাঞ্চলে মানুষের কাছ থেকে কীরমভাবে সাড়া পেয়েছেন?
আমাদের ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি আছেন সঞ্জয় অধিকারী মহাশয়, ওনারই ঐকান্তিক প্রচেষ্টায় আজকে ওই জেসিবির মাধ্যমে জল নিকাশি ব্যবস্থা করা হচ্ছে। আমাদের এলাকাবাসীরা খুবই খুশি এতে এবং সকলেই সহযোগিতা করছে, কারণ আমাদের এই এলাকা মানে দীর্ঘদিন ধরেই জল নিকাশির বিভিন্ন সমস্যার মধ্যে পড়ছিল। আমরা চেষ্টাও করছিলাম Panchayat থেকে এটা একটা সুফল পাওয়ার ঐকান্তিক প্রচেষ্টা করেই গেছি আমরা। তো এখন মনে হচ্ছে আমরা যে কর্ম উদ্যোগটা প্রথম নিয়েছি, তো আগামী দিনে বৃষ্টি হলে এই জল জলের যে জমায়েতটা, এটা মনে হচ্ছে আর হবে না, এটা পরিষ্কারই হয়ে যাবে। এবং বুড়িখাল সংস্করণ করা হচ্ছে, এটাও রিসেন্টলি আমরা কাজ শুরু করে দিয়েছি এবং আশা করছি জল নিকাশি ব্যবস্থা খুব ভালোভাবেই এখানে হয়ে যাবে।
আচ্ছা, ঝোড়হাট অঞ্চল থেকে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এই যে এভাবে যে পরিষ্কার করার যে ব্যবস্থাটা করা হয়েছে গ্রাম ঝোড়হাট গ্রাম Panchayat থেকে, তো আপনারা কতটা খুশি বা কি আপনারা একটু যদি জানান।
হ্যাঁ, এটা তো খুব খুশি, কারণ এর আগে তো এরকম হয়নি। তাই এবারে হচ্ছে যেন আমরা আগে যে জলটা উঠে যাচ্ছিলো, তাহলে এখন আমরা খুব খুশি যে যাতে আর হয়তো অতটা জল উঠবেও না বা জল নিকাশি ব্যবস্থাটা আরও উন্নতি হবে।
সারা বছর জল থাকে, এটা হয়ে খুবই ভালো হচ্ছে, মানে জলটা নেমে যাবে, যার জন্য জলটা দাঁড়াবে না। আর একটু বৃষ্টি হলেই রাস্তায় জল এক হাঁটু।
ঠিক।